আজ রবিবার দুপুর 3টে প্রায় বাজে, আর সকালবেলায় প্ল্যান হয়েছিল একটা নতুন জায়গার সন্ধানে যাব, যেটা তোমাদের সাথেও শেয়ার করতে যাব। কিন্তু সকাল থেকে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে মনটা ভেঙে গেছিল। এখন 3টে বাজতেই দেখলাম বৃষ্টিটা থেমে গেছে, আর টুক করে বেরিয়ে পড়লাম আমাদের নতুন গন্তব্যস্থলে। তো আজ আমরা যেতে চলেছি রাবড়ি গ্রাম। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অপর্ণা, আমার ডেইলি ব্লগে তোমাদের অসংখ্য স্বাগত। এই ছোট বোনটার অবশ্যই পাশে থেকো আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে যেও। আজ আমরা যেতে চলেছি রাবড়ি গ্রাম, যেটা তোমরা অবশ্যই আসতে পারো। আর তোমাদের সাথে এক নতুন জায়গার সন্ধান শেয়ার করতে চলেছি। আজ জানি না এই রাবড়ি গ্রামে রাবড়ি যে তৈরি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা, কিন্তু রাবড়িটা খাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই রাবড়ি কিন্তু আমরা অনেকেই দোকানে খেয়ে থাকি, কিন্তু রাবড়ি যে তৈরি হচ্ছে একটা নতুন একটা জায়গা যেখানে রাবড়ি তৈরি হয় এবং এই তৈরি হওয়া রাবড়ি অনেক দোকানে দোকানে সেটা পৌঁছে যায়। তো আমরা সেই পৌঁছে যাওয়া রাবড়ি খাই, কিন্তু আমরা একদম ফ্রেশ রাবড়ি যেখানে তৈরি হচ্ছে আর আমরা গরম গরম খাচ্ছি, সেটা খাওয়ার মজাটাই একদম আলাদা। তাই জন্য আমরা চলে এসেছি এই আইয়া গ্রাম, অর্থাৎ রাবড়ি গ্রামে। এই রাবড়ি গ্রামে চলে এসেছি রাবড়ি খেতে এবং রাবড়িটা কিরম তৈরি হয় সেটা দেখতে। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আমরা চলে এসেছি। এই গ্রামটা খুবই সুন্দর, খুবই একদম দেখতে খুবই নিলিবিলি, একদম শান্ত পরিবেশ। আর আমরা চলে এসেছি নন্দগোপাল রাবড়ি হাউসে। তো চলো আমরা প্রবেশ করি। এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা নাম্বার অনুযায়ী ফোন করেও আসতে পারো। আর এই গ্রামে প্রত্যেকটা বাড়িতেই রাবড়ি তৈরি হয়। তো ভিতরে লোক থাকছে, ওরা বেরিয়ে যাক, তারপরে আমরা প্রবেশ করব। তো চলে এসেছি আমরা এখানে। রাবড়ি দেখতেই পাচ্ছ, দুটো কড়াইতেই রাবড়ি একদম তৈরি হয়েছে। আমরা যেই টাইমে এসেছি রাবড়িটা তৈরি হয়ে গেছিল। তো চলো আমরা তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করি। টেস্টটা বলো কেমন?
আগে বসবো না?
বসো, এখানে বসো, বসো। এইটাতেও জল আছে, ওদিকে ঘুরিয়ে দাও একটু। আস্তে বসো। হ্যাঁ।
টেস্ট কেমন বলো?
ভালো না? দোকানের থেকে ভালো না?
একটা জিনিস দেখো, দোকানে যে ঝোল খাওয়া সেই ঝোলটা দেখো আর এই ঝোলটা দেখো।
দোকানে
আমাদের এখানে 100 গ্রাম করে বাটিতে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য এবং বাড়ির জন্য আমরা নিয়েছি, তার সাথে নিয়েছি ঘি। আর তোমরা যদি অবশ্যই আসতে চাও, 26 নম্বর বাসে করে মশাহাট নেমে ওখান থেকে তোমরা টোটো বা অটো পেয়ে যাবে এখানে আসার জন্য রাবড়ি গ্রামে। তো তোমরা নিজস্ব গাড়ি নিয়েও আসতে পারো, আর এসে একবার এখানে দেখে যেতে পারো এবং টেস্ট করে যেতে পারো। এখানে রাবড়ি কমপ্লিট। এখানে সকালবেলা রাবড়ি তৈরি হয় অবশ্য, আমরা যেই টাইমে এসেছি তখন হয়নি। তো চলো, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
গ্রামে এইখান থেকে আমরা রাবড়ি নিয়েছি, রাবড়ি খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, শান্তনু আবার ঘি নিয়েছে, আমি রেনকোট পরে এসেছিলাম, ছেড়ে ফেলেছি, খুব গরম লাগছে, গেঞ্জি পরেছি। এইবার হয়ে গেছে, এবার যাবো আমরা ডোমজুড় ইস্কনের দিকে।
তো চলো।